আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইউক্যালিপটাস গাছ। এটি বাংলাদেশে এখন জনপ্রিয় একটি গাছ, খুব তাড়াতাড়ি বড় হয়। এই গাছেরও কিন্তু বেশ কিছু ভেষজ গুণাগুণ রয়েছে, তার মধ্যে আজকে আমি আপনাদেরকে একটি বলবো। যদি আপনাদের বাসায় বা ঘরের বিছানার নিচে ছারপোকা হয়, সেক্ষেত্রে কিন্তু এই গাছের পাতা আপনারা ব্যবহার করে ঘর থেকে নিমেষেই ছারপোকা দূর করতে পারেন। তার জন্য আপনারা কি করবেন এই বিষয়ে আমি আলোচনা করব, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে এই গাছ থেকে আপনারা পাতাগুলো সংগ্রহ করে নেবেন। তারপরে আপনার ঘরের আঙিনায় বা যেখানে ছারপোকা বেশি হয় সেখানে এই পাতাগুলো এভাবে দিয়ে রাখবেন। বেশ কিছুদিন দিয়ে রাখার ফলে আপনার ঘর থেকে ছারপোকা একদমই চলে যাবে। আর যদি ছারপোকা না চলে যায়, সেক্ষেত্রে আপনার ঘরের যত জিনিসপাতি আছে সব কিছু রোদে ভালোভাবে শুকিয়ে তারপর এই পাতার প্রয়োগ করুন, তাহলে ঘর থেকে অবশ্যই ছারপোকা চলে যাবে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।